প্রবল শিলাবৃষ্টিতে তছনছ দক্ষিণ ধলাই, ক্ষতিগ্রস্ত সহস্রাধিক ঘর, আহত হয়েছেন বেশ কয়েকজন, মৃত্যু হয়েছে গবাদি পশুরও। দক্ষিণ ধলাইয়ের বেশ কয়েকটি গ্রাম ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত। শিলাবৃষ্টিতে গ্রামগুলোর প্রতিটি ঘরের টিনের ছাউনি অবশিষ্ট নেই, সম্পূর্ণ ঝাঁঝরা হয়ে গিয়েছে। পরিধেয় বস্ত্রসহ ঘরের যাবতীয় আসবাবপত্র, ভাঁড়ারে মজুত করে রাখা খাদ্য সামগ্রী সবকিছুই বৃষ্টির জলে ভিজে একাকার। শিলাবৃষ্টিতে অনেকের গৃহপালিত পশুরও মৃত্যু হয়েছে। শিলাবৃষ্টির তীব্রতা এতই প্রবল ছিল যে চাল ফুটো হয়ে গৃহের ভেতরে শিলার আঘাতে আহত হয়েছেন অনেকেই। ছোট বড় মিলে অন্তত দুই শতাধিক বাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ির উঠোনে, সড়কের পাশে, ঘরের ভেতরে দাঁড় করিয়ে রাখা সেই সমস্ত বাহন সবগুলির কাঁচ ভেঙে গিয়েছে। শিলার আঘাতে বাহনগুলিতে সৃষ্টি হয়েছে অসংখ্য চিহ্নের। প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছেন অনেকেই। অনেকের মাথা গোঁজার ঠাঁইটুকুও আর অবশিষ্ট নেই।
আমার কোনো আমার যাইবার মতো কোনো জাহারা নাই রে বাবা।
তাই ঘুমোতে উঠে খান্দিছি গেল আর সেটা অবস্থা আমার একেবারে নাই।
আমার ঘর হান পলিথিন শেষ।
পাঠিয়েছে ছাগলও মরছে, গুয়ার গাছ তাকো দুই যার কোনটা।
বাচ্চা এগুর উপরে হিল করছে, বাচ্চা বাচ্চা সময় বেহুশ হয়েছে, লইতে তাও পারে না, হয় না বাদে তেরপাল লইয়া সে আইছে।
আমার ছোট ভাই
সব ফালঙ্গর নিচে আইয়া মোটামুটি জানটা বাঁচাইছে খালি। তো একবার হাতে একটা ভরসা মাথা মাঝে হইয়া মোটামুটি মাথাতে একটা বেদনা ফেদনা হয়েছে একটা।
তার মতন উপায় নাই আর তোর তারা দিতরা তো খাইয়া আর গড় দরিয়া তো আর কোনো উপায় নাই।
দশ থেকে পনেরো মিনিটের প্রবল ঝড় এবং শিলাবৃষ্টিতে সম্পূর্ণ তছনছ হয়ে যায় দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চনগর, চান্নিঘাট, লায়লাপুর, শেওড়ারতল গাঁও পঞ্চায়েতের আরাধনপুর, জামালপুর গাঁও পঞ্চায়েতের জামালপুর, খুলিছড়া, ভবানীপুর সহ অন্যান্য বেশ কয়েকটি গ্রাম। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খুলিছড়া, ফ্রেঞ্চনগর এবং চান্নিঘাট গ্রাম। ইতিমধ্যে সরকারিভাবে একজন পাটোয়ারিকে ক্ষতিগ্রস্ত মানুষদের গৃহে গিয়ে সার্ভে করতে দেখা গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা এত বেশি যে দশজন পাটোয়ারি মিলেও সার্ভে করলে অন্তত দশ দিনেও শেষ করা যাবে না ক্ষতিগ্রস্ত মানুষের সার্ভের প্রক্রিয়া।
শিলাবৃষ্টিতে আমার ঘরের টিন মানে ষোলোবান টিন পুরো নষ্ট হয়ে গেছে গিয়া, একদম সেদা সেদা, একমাত্র জল মানে আর কি সব ভিতরে, বাইরে কিচ্ছু নাই, ঘরের ভিতরে আডু জল হয়ে গেছে। আমার ধান নষ্ট, কাগজপত্র সব কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এত অবস্থা খারাপ আমাদের, আর করার মতো উপায় নাই। একটু সাহায্য করার লাগে চাই কেউর কাছে, সরকারের কাছে সাহায্য করে ওটাও চাই আমরা, আর কিছু না।
আধা কেজি তিনবার লাল পাথর ফড়িয়া আধা গড় শেষ আমার টিন। এবারে শক্তরে আমায় জান বাঁচি।
এখন টিন লইছো নি?
জি না, পয়সা নাই, যা করতাম।
টিনের দোকান আইয়ে ঘুরে
চারবান চারবান চারবান।
দাম বেশি নি টিনের না?
হয়, দাম বেশি, কিন্তু দাম বলেছেন বেশি।
হুম, বেশি লইছো না?
হয় হয়।
ঘটনাটা হইল গিয়া, কালকে রাত্রে আড়াই ঘটিকার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হয়েছে, এক একটা শিলার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম, মানে এমন কি মানে বড় একটা টিন রয়েছে না, পনেরো টিন এখন কিনা লাগে।
টিনের জন্য লাইন ধরছে দোকানের মধ্যে, এরপরে গাড়ির হুইল সিট গুলা ভাঙ্গিয়া বড় বড় খানা হইয়া পাথর ঢুকছে, ওই হইছে ইয়ে পাথর।
সকাল সাতটার সময় আইসি, এখন পর্যন্ত মাল পাইছি না। বই আনছি করি আর আর লিখে দিতে হইতে দিতে না, মানে উল্টা পাল্টা করে চলে, খালি মাল পাইয়েন না। কেউর খানি কেউর খানি কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লোয়া তাইলে সিরিয়াল। আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, আজকে আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো?
চারশো উনিশ এক লক্ষ।
চারশো উনিশ নম্বর সিরিয়াল। সকালে সাতটার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ ধলায় যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনকে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা বাগা বাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ।
এদিকে ভারতীয় জনতা পার্টি নরসিংপুর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস দলীয় অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। প্রীতিশ জানিয়েছেন, ইতিমধ্যে বিষয়টি রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে অবগত করানো হয়েছে। অবগত করানো হয়েছে কাছাড়ের জেলা শাসককেও। খুব শীঘ্রই ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তার ব্যবস্থা করা হবে বলে উল্লেখ করেন তিনি। বিধ্বংসী শিলাবৃষ্টিতে সংশ্লিষ্ট এলাকাতে যে ক্ষতি হয়েছে তাৎক্ষণিক তার পরিমাণ নিরূপণ করা সম্ভব নয়, তবে অনুমান করা হচ্ছে সব মিলিয়ে ক্ষতির পরিমাণ হাজার কোটির অধিক হবে।
অবর্ণনীয় পরিস্থিতি। আর একবার আমরা উল্লেখ করছি যে বর্ণনা করে শেষ করতে পারবো না। যদি এখন থেকে আমরা সমস্ত ভিডিও ধারণ করা শুরু করি আর আগামী এক সপ্তাহ ধারণ করি, শেষ হবে না। এমন লন্ডভন্ড অবস্থা আমরা বলবো, তছনছ অবস্থা করে দিয়ে গিয়েছে গতকাল রাতের শিলাবৃষ্টি। আমরা বর্তমানে অবস্থান করছি দক্ষিণ ধলাইয়ের কুলিচড়া গ্রামে। দক্ষিণ ধলাইয়ের ফ্রেঞ্চনগর, চান্নিঘাট, আরাধনপুর, শ্যামাচরণপুর, জামালপুর, কুলিছড়া, সোয়াকাপুঞ্জি, শেওড়াতল গাঁও পঞ্চায়েতের এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে গতকাল রাতে রাত দুইটার পরবর্তী সময়ে বয়ে যায় প্রবল শিলাবৃষ্টি। সেই শিলাবৃষ্টিতে সম্পূর্ণ তছনছ হয়ে গিয়েছে এখানকার পরিবেশ। আগামী বিশ বছরেও তা কাভার করে আসার মতো নয়, এরকমের অবস্থা। আমরা এখানে এমন অসহায় পরিবার রয়েছে যাদের একটি পলিথিন কেনার ক্ষমতা নেই। ইতিমধ্যে আমরা দেখেছি যে টিন দোকানে মানুষের প্রচন্ড ভিড়, মানুষ টিন ক্রয় করতে লাইনে লেগে পড়েছেন। টিন দোকানের সহিত কথা বলে আমরা যতটুকু অবগত হয়েছি, তিনি উল্লেখ করছেন শিলচর শহরে যে সমস্ত টিন দোকান রয়েছে সমস্ত টিন যদি ক্রয় করে নিয়ে আসা হয় সবকে দেওয়া যাবে না, এরকমের অবস্থা। এখানে চারশো নম্বর লাইন, আমি যখন ভিডিও ধারণ করছি তখন লাইনটি চারশো নম্বর, আর তখনও পর্যন্ত দেওয়া হয়েছে মাত্র তেতাল্লিশ জনকে। সমস্ত মানুষকে টিন দেওয়া যাবে না, সেটা টিন দোকানি উল্লেখ করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সরকারের ঠিক এই মুহূর্তে এখানে পাটোয়ারি এসেছেন, তিনি সার্ভে করছেন। তো সরকারি সহায়তা মানুষের অত্যন্ত প্রয়োজন, গরিব থেকে গরিব মানুষ এখানে রয়েছেন। ঠিক এই মুহূর্তে এখানে ভারতীয় জনতা পার্টির নরসিংপুর মন্ডলের জেনারেল সেক্রেটারি প্রীতিশ চন্দ্র দাসকে আমরা এখানে দেখতে পেয়েছি মানুষের খোঁজ নিতে। এখানে আমরা দেখতে পেয়েছি জামালপুর গাঁও পঞ্চায়েতের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, গ্রুপ সদস্য, যে দুটি গ্রুপ এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন গ্রুপ সদস্যকেও আরো আরো গ্রামের অন্যান্য মানুষ এখানে উপস্থিত রয়েছেন। আমরা প্রীতিশ চন্দ্র দাসের কাছ থেকে জানতে চাইবো যে ঠিক এই মুহূর্তে তারা কি ব্যবস্থা করছেন। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। কি দেখেছেন ঠিক এই মুহূর্তে আর কি বলবেন?
আমরা আগেও বলেছি যে সকাল থেকে এই অঞ্চলের মানুষের পাশে আমরা এসেছি, প্রত্যেকটা পরিবারে ঘরে ঘরে গিয়ে দেখেছি যে গতকাল গভীর রাত্রে যে প্রবল শিলাবৃষ্টি ঝড় হয়েছে, সেই ঝড়ে দক্ষিণ ধলার প্রায় প্রত্যেকটা গ্রাম তছনছ হয়ে গিয়েছে। প্রত্যেকটা মানুষ যারা অসহায় মানুষ, তারা অসহায় হয়ে পড়েছেন। যেভাবে এই বড় বড় শিলা পড়েছে, এই শিলাতে প্রত্যেকটা বসত বাড়ি খুব ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু কিছু মানুষ তাদের ঘরে থাকা অবস্থায় তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই অঞ্চলে দেখেছি কিছু গবাদি পশুগুলো আঘাতগ্রস্ত আঘাতগ্রস্ত হয়েছেন। এই অবস্থায় আমরা আমাদের যিনি মন্ত্রী তথা আগামী দিনের সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার সঙ্গে কথা হয়েছে। উনি আমাদের যিনি ডিসি মহোদয় ওনার সঙ্গে কথা বলেছেন এবং সার্কেল অফিসারের সঙ্গে আমরা কথা বলেছি এবং কথা বলে আমরা তাদের সঙ্গে এটাই বলেছি যে যে কোনো অবস্থায় অতি সত্বর তাদেরকে যাতে একটা সাহায্যের হাত বাড়ানো যায় এবং সরকারের পক্ষ থেকে অতি সত্বর সেই ব্যবস্থা করা হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরকারি পাটোয়ারি মহোদয় আছেন, তিনি ঘরে ঘরে গিয়ে সার্ভে করছেন এবং লিস্ট করছেন যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকের সরকারি তরফ থেকে সাহায্যের হাত বাড়ানো হবে এবং আমরা দলীয় যারা কর্মকর্তারা আছি আমরাও তাদের সঙ্গে আছি, সাথে আছি এবং থাকবো। এই মুহূর্তে প্রত্যেকটা পরিবারের সঙ্গে আমরা কথা বলছি এবং আগামী দিনেও যে কোনো সমস্যার সম্মুখীন হতে হলে আমরা এদের সঙ্গে আছি এবং থাকবো। ধন্যবাদ।
তো বলতে চাইছি, ইতিমধ্যে আমরা যতটুকু অবগত হয়েছি, গতকাল রাতে শিলাবৃষ্টিতে এখানে অনেক গবাদি পশুরও কিন্তু মৃত্যু হয়েছে, অনেকজন আহত হয়েছেন, অল্প বিস্তর আহত হয়েছেন, এরকমের সংখ্যা অনেক। এখানে আরেকটি উল্লেখযোগ্য যেটা বিষয়, আমরা এখানে যে মানুষের ঘরের টিনের ছাউনি একটি ঘর অবশিষ্ট নেই, সেটা আমরা আগে উল্লেখ করেছি, আরো একবার উল্লেখ করছি। এখানে অনেকগুলো বাহনও কিন্তু মানুষের রোজগারের একটি সম্বল, অনেকজন অটো চালিয়ে ভাত খায়, তার সেই অটোর হুড, অটোর গ্লাস সম্পূর্ণ ভেঙে গিয়েছে। তো ঠিক এই মুহূর্তে যদি এখানে যে সমস্ত বাহন ক্ষতিগ্রস্ত হয়েছে তার যদি আমরা হিসাব করছি, তাহলে অন্তত পক্ষে যে সমস্ত এরিয়ার কথা আমরা উল্লেখ করেছি সেই সমস্ত এরিয়াতে অন্তত দুই শতাধিক বিভিন্ন ধরনের বাহন গতকাল রাতের প্রবল জলে ক্ষতিগ্রস্ত হয়। তো ঠিক এই মুহূর্তে কুলিছড়া থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে পূর্বাঞ্চল প্রতিদিনে আমি রাজীব।